আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। জেনিত এডুটেকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব নৈপুণ্য ওয়েবসাইটে শিক্ষার্থীদের লিঙ্গ ও ধর্ম সংশ্লিষ্ট তথ্য আগামী তেরো জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে হালনাগাদ করতে হবে এবং সেটি কিভাবে করতে হবে ওই প্রসেসটি আমি দেখাবো আমার এই টিউটোরিয়ালে। এক নম্বর, প্রতিষ্ঠানের প্যানেলে লগ ইন করতে হবে। প্রতিষ্ঠানের প্যানেলে অলরেডি আমি লগ ইন আছি, এটা কিভাবে করতে হবে সেটিও আমি দেখিয়ে দেবো। দুই নম্বর, ড্যাশবোর্ড থেকে শিক্ষার্থীর ব্যবস্থাপনা অপশনে গিয়ে তথ্য প্রবেশ করাতে হবে। তারপর ব্রাঞ্চ, শিফট, ভার্সন, শ্রেণী, এক সেকশন সিলেক্ট করে খুঁজুন বাটনে ক্লিক করতে হবে। আমি এগুলো পর্যায়ক্রমে করি, এতগুলো পড়া লাগবে না। এর জন্য আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। এখানে গিয়ে সার্চ বক্সে লিখতে হবে master dot Noipunno dot gov dot B D, এই ঠিকানায় ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম পেজ চলে আসবে, যে পেজে লাল ঘরের মধ্যে সাদা করে লেখা আছে আপনি কি কি করবেন, একটা একটা করে পড়বেন আর সেগুলো করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। যেমন এক নম্বরে লেখা আছে প্রতিষ্ঠানের প্যানেলে লগ ইন করুন। আমি প্রতিষ্ঠানের প্যানেলে লগ ইন অলরেডি করেছি। এটা কীভাবে করতে হবে, W W dot master dot Noipunno dot gov dot B D এই ঠিকানায় গিয়ে ইন নম্বর দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করা হয়ে গেলে এরকম পেজ আসবে, যে পেজ থেকে এখন দুই নম্বরটা বলছে ড্যাশবোর্ড থেকে শিক্ষার্থীর ব্যবস্থাপনা অপশনে ক্লিক করে প্রবেশ করতে হবে। অর্থাৎ এই যে শিক্ষার্থীর ব্যবস্থাপনা এখানে আছে, এখান থেকে শিক্ষার্থীর ব্যবস্থাপনাতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, এরপর এরকম পেজ আসবে যেখানে শিক্ষার্থী যুক্তকরণ লেখা আসবে এবং এখানে থাকবে ব্রাঞ্চ, শিফট, ভার্সন, এই তিনটা অলরেডি পূরণ করাই থাকবে। আর এখন শ্রেণী ক্লাস সেভেন এখানে দিলাম এবং সেকশন এ অটোমেটিক চলে আসবে, আমার যেহেতু সেট করা আছে। এ আর বি দুইটা, আমার এটা আমি সিলেক্ট করে আমার একটাই সেকশন, সেজন্য একটা চলে আসলো। এখন এখানে খুঁজুনে ক্লিক করতে হবে। খুঁজুনে ক্লিক করলে এই স্টুডেন্টের ক্লাস সেভেনের স্টুডেন্টের লিস্ট চলে আসবে। আমার ক্লাস সেভেনের স্টুডেন্টের লিস্ট চলে আসলো। এখন এখান থেকে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে ডান দিকে অ্যাকশন বাটন আছে, এই অ্যাকশন বাটনের প্রথমটা আছে পেন আইকন, তারপরে ডিলেট, তারপরে আছে সক্রিয় কি নিষ্ক্রিয় সেটি। আমি এই পেন আইকনে ক্লিক করব। পেন আইকনে ক্লিক করার সাথে সাথে যে স্টুডেন্টের পেন আইকনে ক্লিক করলাম, অর্থাৎ অ্যাকশন বাটনে ক্লিক করা হলো, সেটির সম্পূর্ণ তথ্য চলে আসবে। এই তথ্যের মধ্যে থেকে আমাকে লিঙ্গ এবং ধর্মটা সিলেক্ট করতে হবে। এখানে আমার এখানে লিঙ্গ ছাত্রী এটা দেওয়া আছে এবং ধর্ম ইসলাম দেওয়া আছে। এভাবে দেওয়া হয়ে গেলে এবং দেখতে হবে সকল তথ্য এখানে ঠিকঠাক আছে নাকি, যদি না থাকে সেগুলো ঠিক করতে হবে। করা হয়ে গেলে এখানে আছে বাতিল, যদি ভুল হয় বাতিল লিখতে করে দিতে হবে, আর যদি ভুল না হয় তাহলে তথ্য হালনাগাদ করতে হবে। আমি এখানে তথ্য হালনাগাদে ক্লিক করে এই স্টুডেন্টের তথ্যটা হালনাগাদ করে ফেলছি।
এবারে শিক্ষার্থীর তথ্য সফলভাবে আপডেট করা হয়েছে এবং টিক চিহ্ন এরকম সবুজ ঘরের মধ্যে লেখাগুলো আসবে। এটা হয়ে গেলে আপনি বুঝবেন যে আপনার তথ্যটা হালনাগাদ হয়েছে এবং এটা কিছুক্ষণ অবস্থান করার পরে অটোমেটিকলি এটা চলে যাবে। এভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে আপনি এই অ্যাকশন বাটনে ক্লিক করে পেন আইকনে ক্লিক করে তথ্যটা হালনাগাদ করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আমি যেটি বোঝাতে চেয়েছি সেটিকে বুঝে গেছেন। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ যে নম্বর দেওয়া আছে, এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর অনুযায়ী আপনাকে কাজগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আর এতে যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে প্রয়োজনে নৈপুণ্য সাপোর্ট সেন্টারের সহায়তা নিতে এখানে একটি নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনাকে কল করতে হবে। যদিও কল করলে কলগুলো ধরে না, তবুও দিয়েছে আর কি, আপনি ফোন করে দেখতে পারেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আমি যে আলোচনাটা করেছি এটি বুঝতে পেরেছেন এবং হালনাগাদ অবশ্যই করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।